মা এখনো অঙ্ক বোঝে না। একটা রুটি চাইলে দুটো নিয়ে আসে। কোথাও যাবার সময় 20 টাকা চাইলে 50 টাকা পকেটে ঢুকিয়ে দেয়। মা ইংরাজি বোঝে না। I hate you বললে উল্টে না বুঝে ছেলেকে ভালোবেসে বুকে জড়িয়ে নেয়। মা মিথ্যাবাদী, না খেয়ে বলে খেয়েছি। পেটে খিদে থাকা সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা ছেলের জন্য যত্ন করে তুলে রাখে। মা বোকা, সারা জীবন কলুর বদলের মতো রান্নাবান্না আর আমাদের ভালোবাসার পিছনে কাটিয়ে দেয়। মা চোর, বন্ধুদের সাথে যাব বললে এই রাতেই বাবার পকেট থেকে টাকা চুরি করে আমাকে লুকিয়ে দিয়ে দেয়। মা নির্লজ্জ, মাকে কতবার বলি আমার জিনিসে হাত না দেয়, তবুও মা নির্লজ্জের মতো আমার এলোমেলো পড়ে থাকা জিনিসগুলো নিজের হাতে গুছিয়ে রাখে। মা বেহায়া, আমি কথা না বললে বেহায়ার মতো জোর করে গায়ে পড়ে কথা বলে। রাতে ঘুমের ঘোরে উকি মেরে দেখে যায়। মায়ের কোনো কমন সেন্স নেই। আমার প্লেটে খাবার কম দেখলে কেমন জানি করে, খোকা এত খাবার কম কেন, এই বলে প্লেট ভর্তি করে খাবার দেয়। মা কেয়ারলেস, নিজের কোমরে ব্যথা পিঠে ব্যথা ধুকে ধুকে মরে গেলেও কখনো ওষুধের কথা বলে না, অথচ আমাদের সামান্য কাশিতে তার দিনটা ওলট পালট হয়ে যায়। মা আনস্মার্ট, তমালিকার মায়ের মতো দামি দামি শাড়ি পরে না, ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে স্মার্টফোন হাতে নিয়ে ঘুরতেও যায় না। মা স্বার্থপর, নিজের সন্তান ও স্বামীর জন্য দুনিয়ার সব কিছু ত্যাগ করতে পারে। পৃথিবীর সবচেয়ে খারাপ বোধ হয় মা। তাই বুঝি আমরা সন্তানরা এত কষ্ট দিই। তাই মনে হয় তারা কোনোদিন পরিবর্তন হয় না, প্রতিদিন একই আচরণ করতে থাকে বারংবার। একটু বুড়ো হয়ে গেলেই বৃদ্ধাশ্রম বা জীবন থেকে অনেক দূরে সরিয়ে দিই, তবুও তারা ঠাকুরের কাছে আমাদের মঙ্গল প্রার্থনা করে। কত নির্বোধ, তাই না? তবুও দিন শেষে তারা মা ডাক শুনতে চায়। ভালো থাকুক পৃথিবীর সমস্ত মা।